আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুব আনন্দ দেওয়া একটা ভিডিও, এবং আসেন এখানে দেখেন ছোট্ট শিশুদেরকে টিকা দেওয়া হচ্ছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিক শত শত বাচ্চাদের গাছ দেওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, দারুণ এক অনুভূতি এবং এটা সত্যি এক অন্যরকম ভালো লাগা। এবং গাছ যেহেতু মানুষের সবচেয়ে কাছের বন্ধু, সেহেতু এবছর আমরা সাড়ে নয়শো পিস গাছ দিয়েছি। আজকেও এখানে একশো পিস গাছ দিলাম। এই যে দেখেন ছোট্ট ছোট্ট ফুলকুড়িরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, ইসলামের ভবিষ্যৎ, ঠিক তাদের জন্য আজকে এখানে শত শত গাছ উপহার দেওয়া হলো। এবং এই গাছগুলো বড় থাকার কারণে তাদের মা বাবাও আজকে এখানে আসছেন, সেটা সত্যি দারুণ এক অনুভূতি। গাছ পেয়ে তোমাদের কেমন লাগছে? এবং এখানে দেখেন ছোট্ট একটি সুন্দরবন হয়েছে, ছোট্ট একটি সুন্দরবন, যে বনে শত শত গাছ। এবং এই গাছগুলো কিন্তু সব আপনাদের, ঠিক আছে? আপনারা এই গাছে পানি দিবেন, এই গাছ আপনারা নিজের হাতে রোপণ করবেন, একদিন বড় হবেন, আপনাদের সাথে সাথে গাছও ঠিক বড় হবে এবং এই গাছে ঠিক এবছরই দেখবেন ফল দিয়েছে। আপনাদেরকে গাছ লাগানোর আমরা কিছু নিয়ম কানুন বলে দিচ্ছি, ঠিক গাছ কিভাবে স্থাপন করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাইকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? জি, এখান থেকে একটা গাছ নিয়ে আসেন আলিম ভাই, একটা গাছ নিয়ে আসেন। গাছ কিভাবে স্থাপন করতে হবে আমি একটু আপনাদের দেখাই দিই। আপনারা যে অনেকেই গাছ স্থাপন করার সময় বেশি চাপাচাপি করার সময় গাছ মারা যায়, একটু উঁচু করেন, এই পর্যন্ত খুঁড়বেন। হ্যাঁ, এটা কতটুকু মাপ দেখবেন, ঠিক এই পর্যন্ত খুঁড়বেন, শাবল দিয়ে অথবা যা দিয়ে খুঁড়ে মাটি তোলা যায় ঠিক সেটা দিয়ে খুঁড়বেন। খোঁড়ার পর এই গাছটা ঠিক নিচে বসায় দেবেন। দেওয়ার পরে কোনো অবস্থাতে শাবল দিয়ে যেন এই গোড়ায় গোতা দেবেন না, গোতা দিলে কিন্তু এই গাছের গুল নষ্ট হয়ে যাবে, গেলে গাছ মারা যাবে। বেশিরভাগ গাছ কিন্তু মানুষ এভাবেই নষ্ট করে ফেলে। কাজেই সেদিকে আপনারা ছোট মানুষ লক্ষ্য রাখবেন। এবং আমি বিশ্বাস করি ছোট মানুষ যারা, এদের ব্রেন শক্তি অনেক বেশি হয়, প্রখর হয়ে থাকে। কাজেই এইভাবে গাছ স্থাপন করবেন। এবং যেহেতু এখন বৃষ্টির সময়, সেহেতু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আর বুঝতে পেরেছেন আপনারা? আচ্ছা, এখানে একটা খোঁটা দেবেন, খোঁটা দিয়ে বেঁধে দিবেন। আর আপনার বাসায় যদি ছাগল থাকে, হ্যাঁ, অথবা এই গাছ নষ্ট করার যদি কোনো প্রাণী থাকে, তাহলে আব্বুকে বলবেন বাজার থেকে এতটুকু পলিথিন কিনে এনে দিতে। পাইপ চেনেন? পানির পাইপ, বড় পাইপ, ফিতা পাইপ, এতটুকু কিনে দেবেন, এই গাছ কখনো নষ্ট হবে না, ঠিক আছে? আশা করা যায় অনেকগুলো গাছ হবে এবার। সবাই খুশি হয়েছেন আপনারা?
আলিম ভাই, এখানে কি কি আম নিয়ে আসছেন আজকে?
হিমসাগর আছে, গোপালভোগ আছে, গোবিন্দভোগ আছে, মল্লিকা আছে, আম্রপালি আছে, ফজলি আছে, সকল প্রকার।
যে এই আপনি যে গাছটা ধরছেন এটা কি গাছ?
এটা আম্রপালি।
দেখতে পাচ্ছি অনেক বাচ্চা আসছে এখানে, অনেকগুলো বাচ্চা আসছে, খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত। গাছ পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো।
ভাল লাগছে? আপনার কেমন লাগছে গাছ পেয়ে?
ভালো লাগছে।
ভাল লাগছে, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
খালিদ।
খালিদ। কেমন লাগছে গাছ পেয়ে?
ভালো।
ভাল লাগছে। এই আম গাছগুলোর মালিক কিন্তু সব আপনারাই, ঠিক আছে? আর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ এবছর, এবং এই গাছগুলো হচ্ছে যারা এখানে শিক্ষকরত আছেন, শিক্ষিকা আছেন, ঠিক তাদের জন্য আমরা একটি করে গাছ, হাসান ভাই আপনি একটি করে গাছ উপহার দিয়ে দেন যারা এখানে শিক্ষক শিক্ষক আছেন, শিক্ষক আছেন, যারা একটা করে উপহার দেন। কেমন লাগছে আপনার আজকে শত শত বাচ্চারা গাছ পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, গাছ পেয়ে জি আলহামদুলিল্লাহ সবাই ভালো হয়েছে। গাছ আমাদের ভবিষ্যৎ জীবনের একটা উপকারী জিনিস, আমরা পেয়ে খুবই আনন্দিত, আমরা এতে অত্যন্ত খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
জি জি। এবছর কয় পিস কম্বল দিয়েছিলাম আপনাদের?
এবছর আমাদের প্রায় একশোর ওপরে কম্বল দেওয়া হয়েছে।
জি জি,
যারা গরিব তারা কম্বল পেয়ে খুবই আরাম আরাম পেয়ে আনন্দিত হয়েছে।
আনন্দিত। জি,
আশা করি ভবিষ্যতে আবার আমার আমার আরিয়ান ভাই আমাদেরকে কম্বল উপহার দেবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন। এখানে কি এখানে প্রধান হুজুর কি এই নি? মহাতম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
এই যে আপনাদের এখানে আজকে গাছ দিলাম, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এটা ছা- ছাত্রদের ভবিষ্যতে যখন ওরা বড় হবে কিংবা যখন এই মাদ্রাসা থেকে চলে যাবে, তারপরে যখন ওরা নিজেদের কর্মজীবনে চলে যাবে, তারপরেও এই মাদ্রাসার কথা মনে থাকবে যে আমাদের আরিয়ান ভাই আমাদের মা- গাছ দিছিল, সেই গাছটার ফল পাবে, তারা তার ভবিষ্যতে এর থেকে উপকৃত হবে।
জি আলহামদুলিল্লাহ।
এবং গাছ আমাদের সকলের অ- পরম বন্ধু, এজন্য গাছের যত্ন নেব।
জি
সব বাচ্চাদের কাছে আমার এটা আবেদন।
আলহামদুলিল্লাহ। এখানে মসজিদে এই যে মাদ্রাসার সভাপতি আছেন, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার শিশুদেরকে গাছ দিলাম আজকে, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুবই আনন্দের ব্যাপার, আমাদের মাদ্রাসা শিশুদেরকে গাছ দেওয়ায়।
জি জি।
এই গাছ আমাদের বন্ধু এবং গাছের থেকে আমরা অক্সিজেন পাই এবং গাছ থেকে এই গাছগুলোর আমরা ভবিষ্যৎ কাম মঙ্গল কামনা করি যেন প্রত্যেকটা গাছ ভালো থাকে এবং ফল দেয়, এবং যাদের উদ্যোগে আজকে এই গাছ দেওয়া হলো আমরা তাদেরও ভবিষ্যৎ মঙ্গল কামনা করি।
সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এখানে ছোট্ট একটি বোন, সবাই ভিডিওটি শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে আমরা এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে কাজ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম।